তো সেদিন ছিল গুরু পূর্ণিমা, তাই গুরু পূর্ণিমার দিন বাড়ির সকলকে নিয়ে গিয়েছিলাম বেলুড় মঠে। আর ওখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আর এমনিতেও যখনই বেলুড় মঠে যাই তখনই ভিড় থাকে, তবে আজ একটু বেশি ভিড় লাগছিল। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বিস্কিট খাচ্ছে, আর আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, কারণ যেহেতু আমি গুরু পূর্ণিমা করি তাই এখনও আমার কিছু খাওয়াই হয়নি। আর সাথে প্রচণ্ড গরমও দিচ্ছিল, প্রচণ্ড গরম ছিল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ইন্দুস লাইফস্টাইলের সকলকে welcome জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর ব্লগ নিয়ে আমি চলে আসলাম। আর এখন দেখো কেমন বৃষ্টি হচ্ছে। একটু আগেও কেমন আকাশটা পরিষ্কার ছিল, ভাবতেই পারিনি যে বৃষ্টি হবে, কিন্তু যাই হোক বৃষ্টি হচ্ছে। আর সত্যি কথা বলতে কি এই মুহূর্তে বৃষ্টি হওয়াটা খুবই দরকার ছিল, কারণ যা গরম দিচ্ছিল প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিলো, ভালোই লাগছিল না কিছু, তাই বৃষ্টি হওয়াটা খুবই দরকার ছিল। যাই হোক এখন একটু ভালো লাগছে। বাইরে বৃষ্টি হওয়াতে যেহেতু মনটা ভালো লাগছিল, তাই এই সুযোগে একটু ভিডিও করছি আর তোমাদের দেখিয়েও দিচ্ছি নিজেকে, আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা হয়তো বলবে যে আকাশে মেঘলা, বাইরে বৃষ্টি পড়ছে, চোখে সানগ্লাস দেওয়ার কী দরকার, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও করতে করতে আমি ভুলে গিয়েছিলাম খুলতে, তাই খুলতে পারিনি। আর আমার পিছনে ছিল আমার শাশুড়ি মা, আমার মা, আমার হাজব্যান্ড। এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বৃষ্টিটা কমলে বাড়ি চলে যাব। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। বৃষ্টি যেহেতু আর হচ্ছিল না, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই বাড়ি যাচ্ছি। আর আমাদের যেহেতু ঘাট পেরিয়ে যেতে হয়, তার জন্যই আমরা এখন লঞ্চে উঠে পড়েছি। আর লঞ্চে উঠে একবার তোমাদের গঙ্গাটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, তাই না? সত্যি কত অপূর্ব লাগছে। আর সত্যি কথা বলতে কি আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তো আজকে এই পর্যন্তই ব্লগটা থাকলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না।